দাউদকান্দির গৌরীপুর খিরাই খালের মুখের ময়লা আবর্জনা বর্জ্যের বাঘার পরিচ্ছন্নতার কাজ শুরু করেছে ছাত্র জনতা। পঁচিশ জুন বুধবার সকালে গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের সামনে এ কর্মসূচির উদ্বোধন করেন দাউদকান্দি উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলাম। স্বেচ্ছাসেবী সংগঠন ধানসিঁড়ি সমাজ কল্যাণের উদ্যোগে ছাত্র জনতার সহযোগিতায় খালের ময়লা আবর্জনা বর্জ্যের বাঘার পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু করা হয়। ধানসিঁড়ি সমাজ কল্যাণের সভাপতি মোহাম্মদ বোরহান উদ্দিন ভূঁইয়া বলেন, কুমিল্লা ঐতিহ্যবাহী গৌরীপুর এলাকায় স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের সামনে খালের মুখে ময়লা আবর্জনার বাগার। এতে খালের মুখ বন্ধ হয়ে অনেক কৃষিজমি অনাবাদি পড়ে থাকে। ময়লার দুর্গন্ধে কোমলমতি শিক্ষার্থীরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। আমরা স্বেচ্ছাসেবী সংগঠনের সকল সদস্যদের নিয়ে খালের মুখের ময়লার বাগার সহ সড়ক মহাসড়কের পাশের ময়লা আবর্জনা পরিষ্কারের উদ্যোগ নিয়েছি। উপজেলা নির্বাহী অফিসার নাইমা ইসলাম বলেন, পরিবেশ সংরক্ষণে ব্যক্তিগত সচেতনতা বেশি জরুরি। যার যার জায়গা থেকে দায়িত্ব পালন করলে পরিবেশ বিপর্যয় ঠেকাতে সহায়ক হবে। পরিবেশ রক্ষার ক্ষেত্রে উপজেলা প্রশাসন সর্বোচ্চ সহযোগিতা করবে।
যে অগ্নিকাণ্ডের যে ব্যাপার স্যাপার আছে, কারণ আমাদের যেই সিভিল ডিফেন্স আছে, যেই ফায়ার সার্ভিস, ওনারা কিন্তু জাস্ট সীমাবদ্ধ কিছু পানি নিয়ে আসে। আমাদের এই খালটি যদি পুনরুদ্ধার হয় তাইলে কিন্তু আমাদের বাজারের জন্য অনেক ভালো হবে। কারণ আল্লাহ না করুক যদি কোনো আগুনের কোনো লীলাহান ইয়া হয়, তখন কিন্তু তাৎক্ষণিক এই পানি দিয়ে কিন্তু এই আগুন নিষ্কাশন করা সহজ হবে ইনশাআল্লাহ।
একাগ্র চিত্তে দেশের কল্যাণে যদি কেউ মগ্ন হয় তাহলে যে কোনো দুঃসাহসিক কাজই সম্ভব, সেটার জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে এই গৌরীপুরবাসীর যে বহুল প্রত্যাশিত একটি আকাঙ্ক্ষিত একটি ইচ্ছা ছিল, সেটা হচ্ছে তাদের এই খালটি খনন এবং সেটার যে প্রাকৃতিক নিয়মে যে এটার প্রবাহ ধারা সেটাকে আবার সচল করা। তো আলহামদুলিল্লাহ আমাদের আসিফ কবির ভাইয়ের উদ্যোগে একটি আমাদের ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত সংগঠনের মাধ্যমে আজকে সেই কাজটি আমরা ইতিমধ্যেই অনেকটা এগিয়ে নিচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের যে দুই হাজারের অধিক শিক্ষার্থীদের যে প্রতিষ্ঠান, সেখানের গেইটের সামনে যে একটি স্ট্যান্ড ছিল সেটাকেও আমাদের ছাত্রদলের মাধ্যমে শিক্ষার্থীদের অনুরোধে আমরা সেটাকে দক্ষিণ পাশে সরিয়ে দিয়েছি এবং চালকরা সাদরে সেই সিদ্ধান্ত গ্রহণ করেছে।
এটা খুব ভালো উদ্যোগ, আমাদেরও খুব চেষ্টা ছিল এটা খননের, কিন্তু কথা হচ্ছে এটা খনন করলেই হবে না, বাজারে যত ময়লা আবর্জনা আছে এটা ফেলার স্থায়ী একটা সমাধান দরকার। এখন দেখা গেছে আজকে খনন করে যাইব, কালকে আবার দুই দিন পরে দিকে এসে ফেলাইবো, এরকম হইলে কোনো দরকার নাই। যদি স্থায়ী কোনো সমাধান হয় তাইলে এই খাল খননের দরকার, স্থায়ী সমাধান না হইলে লোক দেখানো হলে এটার দরকার নাই।
কথা হচ্ছে এটা সবারই চাওয়া ছিল, অনেকের প্রাণের চাওয়া ছিল যে এই খাল দিয়ে আবার নৌকা চলবে, মাছ এই খাল থেকে মাছ ধরবে, কিন্তু এটার যেই বেহাল অবস্থা ছিল, এটা খুব ভালো উদ্যোগ, কিন্তু কথা হচ্ছে আগে আমাদের স্থায়ী সমাধান দরকার।
বিগত দিনে দেখছি যে এই খালটা উজ্জীবিত খাল ছিল। এই খালের পানি আমরা এদিক দিয়ে কয়েকটা ইউনিয়ন কয়েকটা ইউনিয়নের ভিতরে মানে পানি যাতায়াত করতো এবং এখানে আমাদের অনেক সুযোগ সুবিধা ছিল, কৃষিকাজের কাজে লাগতো, তারপরে এই যে বাড়িঘরের পানি নিষ্কাশন দায়িত্ব, এটা সুন্দর ছিল। কিন্তু এটা কিছু এইখানের বাজারের যত ময়লা আবর্জনা যা আছে সব কিছু আইনা এই জায়গা ফাইলে এই খালটাকে তারা বন্ধ করে দেয়, যার কারণে পরিবেশ এমন দূষণ হয়েছে যে এখানে মশা মাছি অনেক কিছু মানুষের রোগ শোক হইতেছে। আমাদের এলাকার ভিতরে এখন ডেঙ্গু অতিমাত্রা বেড়ে গেছে। এসব ময়লার কারণে, ময়লা আবর্জনার কারণে এই ডেঙ্গু রোগ ছড়াচ্ছে। এখন এইখানে ধানসিঁড়ি নামে একটা সংস্থা দেখলাম, তারা এটার উদ্যোগ নিয়েছে, যুব সমাজ। এদের উদ্যোগে এই খালটা আবার পুনরুদ্ধার করার জন্য প্রচেষ্টা করতেছে।
এ সময় জাতীয় পরিবেশ ও কৃষি পদকপ্রাপ্ত এগ্রিকালচার ইম্পর্টেন্ট পারসন এআইপি অধ্যাপক মতিন সৈকত, গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম মিয়া, সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ সেলিম তালুকদার, দাউদকান্দি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক জাকির হোসেন হাজারী, পরিবেশকর্মী এস এম মিজান, ধানসিঁড়ি সমাজ কল্যাণের সহসভাপতি মোহাম্মদ আসিফ কবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাউদকান্দি উপজেলার সভাপতি সাইফুল সহ বিভিন্ন ছাত্র সংগঠনের প্রতিনিধি এবং সামাজিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ বিষয়ে কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক ও ধানসিঁড়ি সংগঠনের সহসভাপতি মোহাম্মদ আসিফ কবির বলেন,
শুভ কাজে সবার পাশে আমি আসিফ কবির আছি আপনাদের পাশে। আমরা যেই উদ্যোগটি নিয়েছি সেই উদ্যোগটি হচ্ছে যে ধানসিঁড়ি সমাজ কল্যাণ সংস্থার, আমি ধানসিঁড়ি সমাজ কল্যাণ সংস্থার ভাইস প্রেসিডেন্ট, সেই হিসেবে আমরা দীর্ঘদিন সেই উদ্যোগটি নিয়ে কাজ করেছি যে নিয়েছি শপথ গর্বদেশ পরিচ্ছন্ন রাখবো বাংলাদেশ, সেই স্লোগানকে সামনে রেখে আমরা ইতিমধ্যে আমাদের যে গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়টি রয়েছে সে বিদ্যালয়ের সামনে যে খালটি রয়েছে সে ময়লার যে বাগান আপনারা দেখতে পাচ্ছেন, যে গৌরীপুর বাজারের যে ব্যবসায়িকগণ এবং যে আবাসিক যে বসত বাড়িগুলো রয়েছে তাদের যে ময়লা আবর্জনাগুলো সবগুলো এখানে ফেলে একটি কুচক্রী মহল চেয়েছিল যে সে জায়গাটি দখলে নেওয়ার জন্য। কিন্তু যখন দেখে দেখতে পেয়েছি যে আমাদের গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের একজন আমি শিক্ষার্থী ছিলাম এবং পাশাপাশি আমি দেখেছি যে আমাদের কোমলমতি শিক্ষার্থী এবং গৌরীপুর সুবল আফতাব উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী এবং প্রাইমারি স্কুল একটি রয়েছে, সেই স্কুলের ছোট বাচ্চারা যেভাবে এই স্কুলের সামনে দিয়ে যেভাবে যাচ্ছে নাকে চেপে ধরে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এই ময়লা আবর্জনার কারণে একটি দুর্গন্ধ ছড়াচ্ছে। সেই দুর্গন্ধ ছড়ার কারণে আমরা ইতিমধ্যে আমাদের যে ধানসিঁড়ি সমাজ কল্যাণ সংস্থাটি রয়েছে সেই সংস্থার পাশাপাশি আমি কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক হিসাবে আমরা একটি সংগঠনের সাথে কাজ করছি দীর্ঘদিন যাবৎ এবং আমরা দাউদকান্দি উপজেলা নির্বাহী অফিসার জনাবা নাইম ইসলাম সাহেব মহোদয়ের সাথে কথা বলেছি, আমাদের প্রেসিডেন্ট মহোদয় আছে ওনার সাথে কথা বলেছি যে আমরা একটি সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই গৌরীপুর খালটি আমরা পুনরুদ্ধার করব এবং খালটি পরিষ্কার করব, পরিষ্কার করে যাতে একটি সুন্দর শহর গৌরীপুর হিসেবে আমরা রূপান্তরিত করতে পারি। তার পাশাপাশি এই খালটি খনন সম্পূর্ণ শেষ করে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরবো। কারণ আপনি বলেছেন যে আমরা লোক দেখানোর কোনো কার্যক্রম শুরু করছি কিনা, আপনাকে ধন্যবাদ যে আমরা কোনো লোক দেখানোর কাজ করছি না, কারণ কাজ করলে একদিনের একদিনের বিষয়, সেটা লোক দেখানোর না। কারণ আমরা দীর্ঘদিন একটি সংগঠনে রয়েছি, আমরা চাই যে খালটি যতটুকু পর্যন্ত এই ময়লা আবর্জনার যে স্তূপ রয়েছে সেই স্তূপ সম্পূর্ণভাবে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং সুন্দর একটি শহর হিসাবে গৌরীপুর সুবল আফতাব স্কুলের যে পাশে যে জায়গাটি রয়েছে সেখানে আমরা ফুলের বাগান, পাশাপাশি আমরা বিভিন্ন গাছ লাগিয়ে আমরা এই জায়গাটি খুব সুন্দর রূপে সৌন্দর্য বর্ধন হিসাবে আমরা কাজ করব। এবং পাশাপাশি আমাদের গৌরীপুর গৌরীপুরবাসীকে আমরা বলবো যে পাশাপাশি আমরা গৌরীপুরবাসী যারা বিভিন্ন এই আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা শহরে যে একটি হাতির ঝিল নামক একটি জায়গা রয়েছে, খুব সুন্দর জায়গাটি, সেই হিসাবে আমরা যদি গৌরীপুরবাসী সকলে আমাদেরকে সহযোগিতা করে আমরা সেই হাতির ঝিল হিসাবে আমরা গৌরীপুরকে রূপান্তরিত করতে পারবো।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।